আসসালামু আলাইকুম। তো দুদিন যাবৎ দেশের যে পরিস্থিতি, এর মোতাবেকে আমি একটা ছোট্ট একটা ভিডিও করছি। আমি ঈদের সময় বাটা থেকে মেয়ের জন্য, মানে আমার মেয়ের জন্য জুতা নিয়েছিলাম, জুতা নিয়েছি। এখন কথা হলে জুতাটা দেখার কারণ হচ্ছে, এখন এই জুতাটা যদি আমি এখন রাস্তায় গিয়ে ফেলে দেই বা বিল্ডিং থেকে ফেলে দেই, তাহলে কি এটা হচ্ছে তাদের কোনো ক্ষতি হবে না আমার ক্ষতি হবে? এই মন মানসিকতা। এখন হচ্ছে এই জুতাটা নিয়ে আমি যদি এখন বিল্ডিং থেকে ফেলে দেই বা আগুনে পুড়ে দেই, তাহলে কি ক্ষতিটা আমার হবে না হচ্ছে ইসরায়েলদের হবে? এই বিষয়টা আগে বুঝতে হবে। কারণ এই দেশের মানুষদের, কারণ যখন করোনাকালীন দেশের এই পরিস্থিতি, তখন মাস্কের দাম এত পরিমাণ বেড়ে দিল, তখন মানুষ মাস্ক পরাই বন্ধ করে দিয়ে দিল। আবার যদি দেখে এই দেশে কিয়ামত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, সব ব্যবসায়িকরা কি করবে? কাফনের দাম বাড়ায় দেবে। কিন্তু দেখেন, এই দেশের মানুষরা যে মানে বুঝাচ্ছে যে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি, কিন্তু কিছুদিন আগে বাটা শোরুমে কি হলো? পুরা শোরুমটাই ভেঙে টেঙে শেষ, কেএফসি শেষ। আসলে আবার কেউ কেউ ভিডিও করতেছে কি, কোক কিনে নিয়ে এসে ফেলে দিচ্ছে, তার মানে লাভ হলো কি? লাভ তো তারই হচ্ছে, আমাদের কিছু হয় নাই। আমাদের কাজ কি? জিনিসটাকে বয়কট করতে হবে। আমাদের কাজ হচ্ছে ওদের প্রোডাক্টগুলোকে বয়কট করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? তাদেরকে ঘাটতিতে একটা ফেলাতে পারবো। আচ্ছা, আগে জুতাটা ধুয়ে দিই। কারণ হচ্ছে আমরা কখনোই সভ্য হব না, আমরা কখনোই সভ্য হব না, কারণ আমাদের ভিতরে সভ্যতা নাই। আমরা যদি 100 বছরও লাগে, তাও এই দেশের মানুষ কখনোই ভালো হবে না, কারণ কিছু ব্যক্তির কারণে এই পরিস্থিতি। আমরা একটা সুষ্ঠু আন্দোলন করতেছি এবং সঙ্গে আমি নিজেও করছি, যেন প্রতিবাদটা এভাবে হয়, যেন বহির্বিশ্বে জানতে পারে। কিন্তু আপনারা কি করলেন? আমাদের দেশের জিনিস নষ্ট করে, একটা প্রতিষ্ঠান নষ্ট করে, সব একদম শেষ করে দিয়ে সেগুলো লুটটুট করে আবার শেষ করে দিচ্ছেন। আমরা আসলে কবে ভালো হব? আমাদের কবে পরিবর্তন আসবে? এটা আসলে এই বাংলাদেশের কারো জানা নেই।
যদি ইসরায়েলের যে পরিস্থিতি বা ফিলিস্তিনের যে পরিস্থিতি, যদি ওই দেশে আমরা থাকতাম তাহলে আমরা কি করতাম জানেন? এই যে বিল্ডিংগুলো ধসে ধসে পড়তেছে, আমরা সেখান থেকে রড বের করে নিয়ে আসতাম, লাইট চুরি করতাম, মানে চুরির উপরে থাকতাম। কারণ আমাদের সভ্যতা নাই, আমরা তো মানে চোর বাটপাড়ের দেশ, এরকম হয়ে গেছে। আমরা কখনোই ভালো হব না। তো ঠিক আছে, যারা মূলত ভিডিওটা দেখে বুঝতে পারবেন, অন্তত তাদের উপকার হলেই আমার কাছে ভালো লাগবে। ধন্যবাদ।